প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। টাইফয়েডের ভ্যাকসিন অনলাইন নিবন্ধন এ সংক্রান্ত বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রথম যে প্রশ্নটি আপনারা করেছেন সেটা হচ্ছে, টিকার যে কেন্দ্রটা আপনি অন্য একটা কেন্দ্র দিয়ে ফেলেছেন, এটা কি পরিবর্তন করা যাবে? এই প্রশ্নের উত্তর হচ্ছে, আপনি শুধুমাত্র মোবাইল নাম্বারটাই পরিবর্তন করতে পারবেন। কোনো কেন্দ্র দেওয়া হয়ে গেলে সেই কেন্দ্র আপনি আর পরিবর্তন করতে পারবেন না। এরপর দুই নম্বর প্রশ্ন হচ্ছে, শিক্ষার্থী নবম শ্রেণীতে পড়ে কিন্তু তার রেজিস্ট্রেশন হচ্ছে না, কারণ এখানে একটা বয়স বলে দেওয়া হয়েছে নয় মাস থেকে পনেরো বছর পর্যন্ত, কিন্তু শিক্ষার্থী নবম শ্রেণীতে পড়ে, তার বয়স হয়তো পনেরোর একটু বেশি, সেজন্য তার রেজিস্ট্রেশন হচ্ছে না। এক্ষেত্রে করণীয় কি? এক্ষেত্রে করণীয় হচ্ছে উক্ত শিক্ষার্থী বিদ্যালয়ের সাথে যোগাযোগ করবে, বিদ্যালয় থেকে একটা তালিকা দেওয়া হবে স্বাস্থ্য অধিদপ্তরের এমআইএস সেন্টারে, সেখান থেকে তারা এটা ঠিক করে দিলে তারপরে কেবল নবম শ্রেণীর ওই শিক্ষার্থীর এন্ট্রি দেওয়া যাবে। তিন নম্বর প্রশ্ন আপনারা করেছেন, টিকা দেওয়ার জন্য কোনো মেসেজ কি দিবে কি না? এই প্রশ্নের উত্তর হচ্ছে, টিকা দেওয়ার জন্য কোনো মেসেজ দেওয়া হবে না, সেটা আপনাকে জেনে নিতে হবে। আর প্রথমে দেওয়া হবে বিদ্যালয়ে এবং পরবর্তীতে টিকা দেওয়া হবে কমিউনিটিতে। চার নম্বর প্রশ্ন হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকে বলেছেন জরায়ু মুখ ক্যান্সারের জন্য রেজিস্ট্রেশন করেছি, আবার কি নতুন করে নিবন্ধন করতে হবে? না বন্ধুরা, যারা জরায়ুর মুখ ক্যান্সারের জন্য টিকার নিবন্ধন করেছিলেন তাদের নতুন করে নিবন্ধন করার প্রয়োজন নাই। আপনারা শুধু লগ ইন করবেন, লগ ইন করার পর আপনারা নতুন করে শুধুমাত্র টাইফয়েডের ভ্যাকসিনের জন্য নিবন্ধন করবেন। এরপর পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, টিকা কার্ড প্রিন্ট করতে পারছেন না। অনেকে বলেছেন টিকা কার্ড প্রিন্ট আপনি করতে পারবেন, বর্তমানে সার্ভারের উপরে প্রেশার যাচ্ছে, যার কারণে মাঝে মধ্যে সার্ভার ডাউন হয়ে যাচ্ছে, টিকা কার্ডটা প্রিন্ট করা যাচ্ছে না। এটা নিয়ে আপনাদের দুশ্চিন্তা করার কিছু নেই। এরপরে সর্বশেষ ছয় নম্বর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে স্কুলের নাম পাচ্ছি না। এটা অনেকেরই সমস্যা হচ্ছে যে আপনারা সকল তথ্য সঠিকভাবে দেওয়ার পরেও আপনারা আপনার স্কুলের নাম পাচ্ছেন না, এক্ষেত্রে করণীয় কী? এক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে বিষয়টি আপনি বিদ্যালয়ে জানাবেন অথবা আপনার এলাকায় নির্ধারিত যে স্বাস্থ্যকেন্দ্র, স্বাস্থ্যকেন্দ্রে জানাবেন, তারা স্বাস্থ্যকেন্দ্রের মাধ্যমে এটা তারা উপরের মহলে জানিয়ে দেবে এবং সেখান থেকে তারা আপনার স্কুলের নামটা এন্ট্রি করে দেবে। তাহলে আপনি স্কুলের নাম খুঁজে পাবেন এবং এন্ট্রি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। এছাড়া আপনারা যদি আরও কোনো প্রশ্ন থাকে, আরও কোনো জানার ইচ্ছা থাকে, তাহলে আপনারা আমাদের এই চ্যানেলে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তরটা দিয়ে দিতে। ভালো থাকুন, ধন্যবাদ।